কলকাতার আর জি কর-এ চিকিৎসক খুনের ঘটনা আর কোনো নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নেই। ওই চিকিৎসক খুনের ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের পাশাপাশি ওই চিকিৎসকের নামে বৃক্ষরোপণ করার উদ্যোগ নিল গুরু দক্ষিণা পাঠশালা। বিনা পারিশ্রমিকে ছাত্র পড়ানো শিক্ষক পৃথ্বীরাজ হাজরা এদিন কি বলেছেন শুনুন।
খুব ভালো লাগছে। আমাদের মূল উদ্দেশ্য যে আর জি করে ডাক্তারবাবু যে মারা গেছেন তার স্মৃতির উদ্দেশ্যে গাছ লাগানো হচ্ছে। গাছটা হচ্ছে মানুষকে জীবন দেয়, সেরকম ডাক্তারবাবু মানুষকে জীবন দেয়। আর গাছ যেমন ছায়ার মধ্যে মানুষকে বাঁচায়, সেমন ডাক্তারবাবু যেমন রুগীদেরকে বাঁচায়। এই মূল উদ্দেশ্য করে আমরা এগিয়ে চলেছি। আগামী দিনে এগিয়ে যাব। যেমন পেশেন্ট থেকে আরম্ভ করে ডাক্তারবাবুকে সবাইকে একটা করে গাছ দেওয়া হলো, বৃক্ষরোপণ করা হলো। এবং আমরা এখান থেকে বাজারে যেসব মানুষ আছে তাদেরকেও বার্তা পৌঁছে যাব যে ডাক্তারবাবু মারা গেছে, কিন্তু ডাক্তারবাবু আমাদের হৃদয়ের মধ্যে আছে এবং চিরকাল থাকবে। সেইটাই মূল উদ্দেশ্য করে আমাদের এই প্রচার গুরুদক্ষিণা পাঠশালা পক্ষ থেকে।
কেমন লাগে?
মানুষের কাছে বার্তাও পৌঁছে যাচ্ছে যে গাছটা কিসের জন্য মানে দরকার এবং প্রয়োজন। আস্তে আস্তে গাছ তো লিপ্ত হয়ে যাচ্ছে, মানে হারিয়ে যাচ্ছে, যাকে বলা হয় গাছ কেটে ফেলছে। সেটা আমাদেরকে আগে গাছ লাগানো হচ্ছে, আগে ভাবতে হবে কাটাটা। আমাদের এই নিয়ে একটা আমরা ভেবেছি যে এটা আমরা গ্রামে গ্রামে গিয়ে মানে ওই পাড়ায় পাড়ায় গিয়ে বৃক্ষরোপণ অভিযান শুরু করব। সেটা হবে আপনার সেপ্টেম্বর থেকে। সেপ্টেম্বরে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, সেই সময় আমরা এই মানে আমরা শুরু করব সেই দিন থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে পৃথ্বীরাজ ঘোষ হাজরা, গুরুদক্ষিণা পাঠশালা শিক্ষক।
এদিন রাখিবন্ধন উৎসব উপলক্ষে সরস্বতী শিশু মন্দিরের প্রধান আচার্য চন্দন কুমার গুইন কি বলেছেন শুনে নেওয়া যাক।
বলো। আজ সকাল থেকেই দুটো পর্বে আমাদের এই সরস্বতী শিশু মন্দিরে রাখি বন্ধন উৎসব পালিত হলো। সকালে ছোট ছোট শিশুদের নিয়ে, যাদের বয়স ছ বছরের মধ্যে, তাদের নিয়ে করা হয়েছিল রাখি বন্ধনের উৎসব। আর তারপরে এখন সাত বছর থেকে ন বছর বয়সীদের নিয়ে একটা উদযাপন করা হলো। এরপর আমরা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, হাসপাতাল, বিভিন্ন জায়গায় আমরা রাখি বাঁধতে যাই, তাদের রাখি বেঁধে দিই। আমাদের পরিবারের যারা আছে তাদেরকেও আমরা রাখি বাঁধি আমাদের পাড়ায়। এইভাবে আমরা রাখি বন্ধন দিনটা উদযাপন করি।
ক বছর ধরে চলছে?
এই আমাদের একদম জন্মলগ্ন থেকে, অর্থাৎ উনিশশো বিরানব্বই সালে যেদিন থেকে আমাদের শিশু মন্দির সূচনা হয়েছে সেদিন থেকে আমাদের এই উৎসব প্রতি বছর সমানভাবে পালিত হয়, একইভাবে।
আপনার নাম? আপনার পরিচয়? পরিচয় আপনার?
আমার নাম চন্দন কুমার গুঁই, প্রধানাচার্য, সরস্বতী শিশু মন্দির।
আচ্ছা।
সোমবার রাখি বন্ধন উৎসব উপলক্ষে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে রোগী, চিকিৎসক এবং পুলিশ কর্মীদেরও রাখি পরানো হয়। তবে রাখি বন্ধন উৎসব যে বর্তমান প্রজন্মের কাছে অত্যন্ত আকর্ষণীয় তা সোমবারের একাধিক অনুষ্ঠানেই স্পষ্ট।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সংস্কৃতি দিবস উপলক্ষে যে রাখি বন্ধন উৎসব, সেটা ইসলামপুরের বাজারে আমাদের ব্লকের যুব দপ্তরের তৎপরতায়, ব্লকের ইউথ অফিসের তৎপরতায় আজকে এটা পালিত হলো ইসলামপুর বাস স্ট্যান্ডে। খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা হলো। ওসি সাহেব উপস্থিত ছিলেন, বিধায়ক সাহেব একটু অসুস্থতার কারণে আসতে পারেননি, জেলা পরিষদের মেম্বার তথা তথা অনেকেই উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। খুব সুন্দরভাবে আমরা রাস্তায় যত টোটোওয়ালা আছে, বাস চালক আছে, ট্রেকার চালক আছে, অনেকেই রাখি বন্ধনে আবদ্ধ করলাম এবং রাস্তাঘাটে যারা বাজার আছেন, বাজারে যারা কর্মী আছেন, সকলকে আমরা রাখি বন্ধনের মধ্যে বন্ধনে আবদ্ধ করলাম। যাই হোক, কিছু একটা সঙ্গীতানুষ্ঠান দিয়ে শুরু হলো অনুষ্ঠানটা। অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হলো। আমরা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই ধরনের অনুষ্ঠান খুবই মানে প্রীতি ও যে আমাদের বন্ধনের অনুষ্ঠান, যে আমাদের যে ভ্রাতৃত্ববোধ, এগুলোকে এগুলোকে আরো বৃদ্ধি করে। যাই হোক, আজকে অনুষ্ঠানটা খুব ভালোভাবে হয়েছে এবং আমি সকল কাছে ধন্যবাদ জানাবো, সকলকে ধন্যবাদ জানাবো এত সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পন্ন করার জন্য।
স্যার, আপনার এলাকাবাসীর উদ্দেশ্যে কোনো বার্তা বিশেষ?
এলাকাবাসীর উদ্দেশ্যে বিশেষ কিছু বার্তা নয়, জানি এটা সম্প্রতির একটা আমাদের পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসীর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যে আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি, প্রীতি এবং সম্প্রীতিকে আমরা সবসময় ধরে রাখি। এই প্রীতি এবং সম্প্রীতিকেই আমাদের আরও বর্ধিত করতে হবে, আরও নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বোধ কিন্তু বাড়াতে হবে। এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই বার্তাটাই দিই যে আমাদের মধ্যে যে সাংস্কৃতিক যে যে একটা প্রীতি ও সম্প্রীতির যে ভাবধারা আছে, সেই ভাবধারাকে আরও প্রসারিত করতে হবে, আরও সম্প্রসারিত করতে হবে। ধন্যবাদ।
Murshidabad এর ইসলামপুর থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
Porsha Shital petrol পাম্পের বিপরীতে, ইটাহার, uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.